এই যে সমন্বয়ক ছাত্র দলে যে একটা দল করি, সাধারণ জনগণ যদি জানতো যে এটা একটা দল হবে, আবু সাঈদ কোনোদিন বুক টান টান করে এরম দিত না। ভাবে চলুক, যদি নির্বাচন দেয়া হয় তাহলে তিনশো লোকের হাতে পুরো দেশটাই জিম্মি হয়ে যাবে। আন্দোলন অবরোধ যা চলতিছে দেশে, অনেকে চাচ্ছে নির্বাচন, অনেকে চাচ্ছে না। তার মধ্যে সাধারণ জনগণ চাচ্ছে নির্বাচন দেরিতে হোক, নির্বাচন দেরিতে হোক, দেশ সংস্কার করুক, আইডেন্টিফাই করুক, তারপরে চুরি ডাকাতি ছিনতাই লুচ্চমতি সেই সেই ক্যাবিনেট গঠনের মতো হয়েছে। আর এই যে সমন্বয়ক ছাত্র দলে যে একটা দল করিছে দল করিছে এই যদি বাংলাদেশের মানুষ জানতো, সাধারণ জনগণ যদি জানতো যে এটা একটা দল হবে, আবু সাঈদ কোনোদিন বুক টান টান করে এরম দিত না। সে জানতো যে আমি দেব না, কারণ আমি জান হারাবো না। কোন জিনিসে জান হারাইছে, যদি জানতো বিএনপি ডাক দিত, তার পিছনে কোনোদিনই লোক যেত না। কথা বুঝতে পারছেন? এখন বিষয়টা হচ্ছে নির্বাচন দিলেই যে দেশের শান্তি হবে তা ঠিক না। নির্বাচন নেই, এই এই যে যারা আছে, এই সমন্বয়ক বা এই যে ইউনূস সাহেব আছে, যারা আছে, উপদেষ্টা জান্ডাই আছে, দেশ এইভাবে চলুক। যদি নির্বাচন দেয়া হয় তাহলে তিনশো লোকের হাতে পুরো দেশটাই জিম্মি হয়ে যাবে। তিনশো এমপি মিনিস্টার মন্ত্রী দিয়ে তাদের হাতে জিম্মি হয়ে যাবে। সে কোন দল ক্ষমতায় যাবে জানি না, যে দল ক্ষমতায় যাবে তাদের সাথে জিম্মি হয়ে যাবে গোটা বাংলার কুড়ি কোটি লোক। এই জন্য নির্বাচন দেরিতে দেওয়া হোক। এই ধর্ষণ, চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, লুচ্চমতি রাতির ঘুম হারাম করে দিছে, রাতির ঘুম হারাম করে দিছে। কারা? এরা তো বাইরের রাষ্ট্রের লোক আসি নাই, এই বাংলাদেশের লোকই আছে। সেই বাংলাদেশের লোক আগে সেই সব করুক। যেরাম আর্মি নামাইছে, আর্মি নামায় যে কাজগুলো করতেছে, ভালো কাজ করতেছে, তারপরও তাদের কাজ ভালো, তারা আরো করুক। তাকে পর আর্মিকে প্রতি আমাদের এই সাধারণ জনগণের একটা বড় দাবি, নিরীহ কোনো জনগণ যেন ধরা না পড়ে, ঠিক দুষ্কৃত যারা তাদের ধরুক, ধরার পরে তাদের নিয়ে হাজতে দিক, ভাঙ্গুক, যা করে করুক, এ কোনো দলীয় প্রভাব যাতে না পড়ে। আর বিএনপি কন, জামাত কন, জাতীয় পার্টি কন, খিলাফত মজলিস কন, সবাই নির্বাচন চাবে। নির্বাচন দিলেই যে দেশের শান্তি আসবে সঠিক না, কারণ নির্বাচন আমরা দিছি, ষোলো বছর আমরা দেখছি নির্বাচনে কি শান্তি আসে। ষোলো বছর অনেকেই ভোট দিতে পারি নাই, অনেকে ভোট দিছে, দেওয়ার পরে ষোলো বছরে কি শান্তি আইছে, বাক রুদ্ধ হয়ে গেছিল, মানুষের কথা জবান বন্ধ হয়ে গেছিল, কোনো জায়গাতে এরকম স্বাধীনভাবে কথা বলতে পারি নাই। আমরা বর্তমান ছোট বড় যেই আছে, আমরা আসলে স্বাধীনভাবে কথা বলতে পারি। যদি দেশ যেভাবে চলতেছে সব তার দাম বাড়ি যাক, তারপরেও মানুষের মনে একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়িছে যে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি। আগে কলাম স্বাধীনভাবে কেউ কথা বলতে পারি নাই। আর এই যে ধর্ষণের হার বাড়িয়ে গেছে, এই ধর্ষণটা একটা পরি পরিপন্থী ব্যাপার, এ নিয়ে কোনো কথা বলা যাবে না, যে যেহেতু যে করতেছে করে বেড়াইবে। সবচাইতে বড় কথা আছে নির্বাচন পিছয় যাক নির্বাচন। আপাতত নির্বাচন দিলে দেশে কোনো শান্তি নাই, তা নির্বাচন দেবে কা? কোন ভোটার কি আপনার সেন্টারে যেতে পারবে এই নিশ্চয়তা আছে? নাই। কোন ভোটার সেন্টারে যে ভোট দিতে পারবে এই নিশ্চয়তা নাই। যার জন্য নির্বাচন নির্বাচনের মতোই হোক, যাতে ভোটাররা ভোটার ভোট দিতে পারে, যাতে লাইন দিয়ে ভোট দিতে পারে। যে দল ক্ষমতায় যায় যাক, কোনো সমস্যা নাই। এই এই সরকার আছে, এই সরকার থাকুক কিছুদিন, থাকার পরে নির্বাচন দিক। বারবার নির্বাচন দিয়ে এটা হয়রানি। আর ছাত্র জনতা যে দেশ একা ছাত্র জনতা জনগণ দিয়ে করেছে, সারা বাংলার মানুষ নামিয়ে আইছে, সারা বাংলার মানুষ রাস্তায় নামে গেছিল। কিসের জন্য? এই দেশে দেশে কথা বলার জন্য, দেশে কোনো ক্ষমতা দখলের জন্য কেউ গেছিল না। বলেছিল যে একটা শেখ হাসিনারে পতন করো, এই ছিল দাবি। কিন্তু সেই দাবি এখন হয়েছে দল গঠন। তাহলে এই দল গঠন হলে যারা রাস্তায় নামছিল এরা কোথায় যাবে? আপনি দল গঠন করলেন, করার পরে এই সাধারণ জনগণ কোথায় যাবে এখন? দলের কথা তো আগেই বলা উচিত ছিল যে আমরা দল করব। যাই হোক, দল করেছেন, করেন, সারা বাংলাদেশে আপনি দল করেন, কোনো সমস্যা নাই, কিন্তু সবাই এনে করেন, ভোট পরে দেন, আপনার দল গঠন করুক, এই হচ্ছে আমার কথা, বুঝেছেন?